Mathematics for Mankind online ক্লাসে আজকে প্রপার্টিজ অফ সিমিলার ট্রায়াঙ্গেলের উপর সুন্দর সমস্যা নিয়ে আলোচনা করব। এখানে কি দেওয়া রয়েছে না, CD is the perpendicular bisector of AB। এখানে দেখো, এই যে CD আর AB, তাহলে CD is the perpendicular bisector of AB, EF is perpendicular on CD, এই যে EF is perpendicular on CD, AE intersect CD at G, এই যে AE intersect CD at the point G. Then prove that CF by CD equals to FG by DG. তাহলে প্রথমে আমরা ছবিটা আঁকি, তারপর দেখো প্রমাণটা আমরা করছি। তাহলে প্রথমে যেটা দেওয়া রয়েছে যে CD is the perpendicular bisector, মানে হচ্ছে এটা হচ্ছে 90 ডিগ্রি, কার না AB, এটা এ এটা বি, এবং EF এটা হচ্ছে perpendicular on CD and AE intersect CD at the point G. আমাদের যেটা প্রমাণ করতে হবে সেটা হচ্ছে যে CF by CD equals to FG by DG। তাহলে এখানে কি দেওয়া রয়েছে গিভেন, যে CD is the perpendicular bisector of AB, 2 number EF perpendicular to CD। Proof. এখানে লক্ষ্য করে দেখো, এই যে ট্রায়াঙ্গেল CFE এবং CDB, angle F angle D 90 degree এবং EF parallel to BD, কারণ উভয়ে সিডির ওপরে পারপেন্ডিকুলার, তাহলে এগুলো হচ্ছে সিমিলার অ্যাঙ্গেল এবং এটা কমন। তাহলে বলতে পারবো যে triangle CFE and triangle লিখতে পারি from CFE and triangle CDB Angle CFE equals to angle CDB, কেন? উভয় হচ্ছে 90 degree. Angle FCE equals to angle DCB, এটা কমন। আর তাহলে রিমেনিং যে অ্যাঙ্গেলটা পড়ে থাকলো সেটাও আমি বলতে পারি যে CEF equals to angle CBD, এটা হচ্ছে সিমিলার, কেন যে EF parallel BD এবং সিবি হচ্ছে ট্রান্সভার্সাল। তাহলে বলতে পারবো যে hence triangle CFE is similar with triangle CDB। আমরা জানি যে দুটি ট্রায়াঙ্গেল যদি সিমিলার হয়ে যায় তাহলে ইকুয়াল অ্যাঙ্গেলের অপোজিট সাইডগুলো আর ইন সেম রেশিও। তাহলে বলতে পারবো যে CF by CD, দেখো এই যে ই অ্যাঙ্গেল এবং B angle, E angle opposite কি আছে CF এবং বি অ্যাঙ্গেল অপোজিট হচ্ছে CD, equals to এই যে সি অ্যাঙ্গেলের অপোজিট কি আছে EF, EF by C angle opposite হচ্ছে BD। আবার দেখো CD is the perpendicular bisector, তার মানে এখানে বলতে পারবো যে BD ইকুয়ালস টু AD। তাহলে এই যে BD এর জায়গায় আমি লিখতে পারবো যে EF by AD, এটা থাকলো এক নম্বর। এরপর আমরা যদি এই ট্রায়াঙ্গেলটা নিই যে GFE এবং GDA, দেখো এটা হচ্ছে ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল, এইটা 90 ডিগ্রি, ঠিক আছে, আর এটা রিমেনে রেস্ট অ্যাঙ্গেল। তাহলে again from triangle GFE and triangle GDA we get, এখানে লিখব we get, কি পাচ্ছি? Angle FGE equals to angle AGD, এটা হচ্ছে ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল।
Angle GFE equals to angle GDA, কেন? উভয় মান হচ্ছে 90 degree. Again the remaining পড়তে হলে এটা কি FEG, তাহলে যে remaining angle FEG equals to GAD, তাহলে বলতে পারবো hence triangle GFE is similar with GDA। তাহলে এখানেও আমরা একই প্রপার্টি কাজে লাগাতে পারি যে সিমিলার ইকুয়াল অ্যাঙ্গেলের opposite sides of equal angle are in same ratio. তাহলে এই যে এইটা বাই এইটা, তাই না, জি অ্যাঙ্গেলের অপোজিট হচ্ছে EF by BD, তাকে লিখতে পারবো যে EF by AD equals to, এখানে দেখো ই অ্যাঙ্গেল আর এখানে এ অ্যাঙ্গেল অপোজিট সেম, তাহলে FG by GD, FG by GD, এটা হচ্ছে 2। তাহলে এক নম্বরে দেখো EF by AD আর 2 নম্বর রয়েছে EF by AD. Hence from 1 and 2 we get CF by CD is equal to EF by AD, R EF by AD equals to FG by DG. Hence CF by CD is equal to FG by DG. ঠিক আছে, তাহলে এখানে পেয়ার অফ টু ট্রায়াঙ্গেলসের মধ্যে আমরা সিমিলার প্রপার্টি বা অ্যাঙ্গুলার সিমিলারিটি কাজে লাগিয়ে এই প্রমাণটা কিন্তু আমরা সহজে করে ফেললাম।